গল্প।
দুনিয়াতে যত অদ্ভুত অদ্ভুত প্রশ্ন সব আপনি মুসা আলাইহিস সালামের মাথা থেকে পাবেন।
ফজরের আজানের ধ্বনি ভেসে আসছিল।
বিভিন্ন বিষয়ে আল্লাহর প্রশ্ন করতেন।
মাহমুদ চোখ খুলল, কিন্তু ঘুম থেকে উঠতে ইচ্ছা করছিল না।
সৈয়দনা মুসা আলাইহিস সালাম আল্লাহরে বললেন, আল্লাহ আপনি আমার এমন একটা জিকির শিখাইয়া দেন যে জিকিরটার শব্দ আপনি আর আমি ছাড়া কেউ জানেন না।
তার মন বলছিল, আজ একটু বিশ্রাম নিলে কি হবে? কাল থেকে ঠিকমতো নামাজ পড়ব।
দিনে রাতে সব সময় এই জিকির আমি করব, আপনারে ডাকবো, কিন্তু শর্ত হলো এই জিকিরটা জানবে শুধু আপনি আর জানবে শুধু আমি।
এই ভাবনাটি তার প্রতিদিনের সঙ্গী ছিল। মাহমুদ একজন সাধারণ যুবক, শহরের ব্যস্ত জীবনে হারিয়ে যাওয়া একজন মানুষ।
আল্লাহ বললেন, মুসা পড়ো লা ইলাহা।
তার জীবনের বেশিরভাগ সময়ই কেটেছে বন্ধু বান্ধবদের সাথে আড্ডা, সিনেমা দেখা এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যস্ত থাকার মধ্য দিয়ে।
মুসা আলাইহিস সালাম কয়, মাবুদ এটা তো জাতীয় জিকির, সবাই জানে। আমি তো চাইছি এক্সেলেন্ট একটা জিকির, কারো কাছে নাই, শুধু আমি জানবো আর আমি পড়বো।
ধর্মের প্রতি তার তেমন আগ্রহ ছিল না, যদিও তার পরিবার ছিল যথেষ্ট ধর্মপ্রাণ।
আল্লাহ বললেন, মুসা এই লা ইলাহাটাকে যদি এক পাল্লায় রেখে দাও, তামাম বিশ্ব, সাত আকাশ, সাত জমিনটারে তুলে যদি তুমি আরেক পাল্লায় রেখে দাও, লা রাজাহাত কাফাতু লা ইলাহা ইল্লাল্লাহ, উম্মতের মধ্যে লা ইলাহার পাল্লা ভারী হয়ে যাবে।
তার মা সবসময় বলতেন, বাবা, নামাজ পড়ো, আল্লাহ তোমার জন্য রহমত বর্ষণ করবেন। কিন্তু মাহমুদ হাসি দিয়ে উড়িয়ে দিত। তার মনে হতো, ধর্ম মানা মানেই কঠিন জীবনযাপন করা। একটি সন্ধ্যা, একটি পরিবর্তন।
ও মুসা, তুমি যতই এক্সক্লুসিভ জিকির চাও, লা ইলাহার চেয়ে দামি জিকির আমার কাছে নাই।
একদিন সন্ধ্যায় মাহমুদ তার বন্ধুদের সাথে আড্ডা দিচ্ছিল। হঠাৎ রাস্তার পাশের মসজিদ থেকে।